বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি যে ছাগলের যদি আপনার ফ্যাট ফুলে যায় বা বদহজম হয়, সেক্ষেত্রে আমরা অনেক বড় ধরনের সমস্যায় পড়তে পারি। কারণ হচ্ছে যে কি, যদি পেট ফুলে যায় আর ছাগলের যদি পায়খানা বন্ধ হয়ে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সাধারণত হচ্ছে যদি পেট ফুলে যায় সেক্ষেত্রে অনেক সময় ছাগলের পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যায়। আর পায়খানা প্রস্রাব যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ছাগলের মানে মৃত্যু অনিবার্য আর কি, আপনি যদি দ্রুত চিকিৎসা না করতে পারেন। কারণ এর আগে আমাদের খামারে সতেরো আঠারোটা প্রায় ছাগল ছিল আর কি। তো এই ধরনের মানে সমস্যার কারণে হয়তো দেখা গেছে পাতলা পায়খানা হয়েছে, তো পাতলা পায়খানা হওয়ার পরে ওষুধ খাওয়া হয়েছে, ভালো হয়ে গেছে, কিন্তু হয়তো দেখা গেছে ওর পেটের ভিতরে যে গ্যাসটা, সেই গ্যাসটার কারণে অনেক সময় সেই ছাগলটা মারা যায় বা মারা গেছে আমাদের খামারে আর কি। তো এই কারণে আমরা পরবর্তীতে আমাদের পটাপট আমাদের অনেকগুলো ছাগল মারা গেছে, প্রায় তিনটা চারটার মতো আর কি। তো এরপরে আমরা ছাগল ছাগলের খামারটা বন্ধ করে দিছি আর কি। তো যাই হোক, আসলে হচ্ছে যে আপনারা যারা chagol palon করেন, কেউ হয়তো যে দু চারটা chagol palon করেন শখের বসে, বা দেখা গেছে গ্রামের মহিলারা আছেন যে chagol palon করেন, হয়তো সাংসারিক বিভিন্ন কাজ কাম করতেছেন, এর ভিতরে আপনার দেখা গেছে দু চারটা ছাগল পালতেছেন আর কি। তো মূলত হচ্ছে যে আপনার যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আপনি কিভাবে চিকিৎসা করবেন, তবে তার আগে হচ্ছে যে আপনি জানা উচিত যে আসলে এটা কেন হয় বা কি কারণে হতে পারে আর কি। কারণ হচ্ছে যদি আপনি যেই রোগটা বা যে সমস্যাটা হয়, এই সমস্যাটা কি কি কারণে হইতে পারে এটা যদি আপনি বুঝতে পারেন আগে থেকে, তাহলে আশা করি যে এই ধরনের সমস্যায় আপনি পড়বেন না বা এই ধরনের সমস্যায় আপনাকে পড়তে হবে না আর কি। তো মূলত হচ্ছে যে চিকিৎসাটা কি দিছি বা কিভাবে ছাগলটা, মানে আমাদের কিছুদিন আগে এই ছাগলটা হচ্ছে যে ই হয়েছিল, পেট ফুলে গেছিল আর কি, পেট ফুলে পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গেছিল, একেবারে জাবর কাটাও বন্ধ হয়ে গেছিল। তো তারপরে আমরা চিকিৎসা করার পরে কি কি ওষুধ দিছি আর কিভাবে সুস্থ হয়েছে, কয়দিন সময় লাগছে, সেটা অবশ্যই আপনাদের ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে জানাবো। তবে এখন জানাতে চাচ্ছি যে আপনি কেন এই সমস্যাটা হয় সেটা আপনাদেরকে জানাবো আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে আর পেজটাকে ফলো করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন, কারণ যাতে আরেকজনের উপকারে আসতে পারে আর কি। তো মূলত হচ্ছে যে এখন যেহেতু বর্ষাকাল, সে কারণে হচ্ছে যে আপনার আমরা হয়তো ঘাস দেখা গেছে বিভিন্ন ক্ষেতের বাতর বা আইল থেকে কেটে আনি বা বিভিন্ন ক্ষেত থেকে কেটে আনি আর কি। তো বিভিন্ন দেখা গেছে আপনার বিষাক্ত পোকামাকড় ওই ঘাসের মধ্যে থাকে, আর যেহেতু বৃষ্টি সে কারণে ওইগুলা মানে মাটিতে না থাকে ঘাসের উপরে উঠে যায়। বিষাক্ত পোকামাকড়ের পায়খানা বা লালা যদি আপনার ওই ঘাসে থেকে থাকে, সেটা যদি সেটা দেখা গেছে যদি আপনি ছাগলকে খাওয়ান সেক্ষেত্রে ছাগলের পেটে যদি বিষক্রিয়া হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে ওর বদহজম হজম হবে, সে তারপরে হচ্ছে যে আপনার পাতলা পায়খানা করবে বা অনেক সময় দেখা গেছে পেট ফুলে যেতে পারে আর কি। আর হচ্ছে যে আপনার আরেকটা হচ্ছে যে আপনার খাবারের ব্যালেন্স ঠিক না রাখা। দেখা গেছে আজকে আপনি গমের ভুসি বা যেই দানাদার খাবার সেটা দিচ্ছেন আজকে ধরেন দুইশো গ্রাম, কালকে দিচ্ছেন তিনশো গ্রাম, আবার আরেকদিন দিচ্ছেন হচ্ছে সাড়ে তিনশো গ্রাম। এরকম যদি ব্যালেন্স ঠিক না রাখেন সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে কম বেশি খাওয়ার কারণেও আপনার এরকম বদহজম হয়ে তারপর হচ্ছে যে আপনার পাতলা পায়খানা হয় বা ফ্যাট ফুলে যায়। তো সাধারণত আমি প্রায় দেখছি যে যে ছাগলগুলো আপনার দেখা গেছে পেট ফুলে যায়, বদহজম হয়, আর যদি অতিরিক্ত মানে সময় মানে অতিবাহিত হয়ে যায় আর কি, মানে ধরেন আপনার দ্রুত চিকিৎসা করলেন না, দেখা গেছে একটু অবহেলা করলেন, সেক্ষেত্রে এই ছাগলগুলোর অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা মারা যেতে পারে আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা ওকে চিকিৎসা করছি, ও আসলে মোটামুটি এখন সুস্থ আছে, খাবার দাবার খাচ্ছে, দুই দিন খাবার দাবার খায় নাই আর কি। তো আমাদের হয়তো বা গাছ থেকে ওই সমস্যাটা হইতে পারে, বা আমাদের যিনি খাবার দেয় উনি হয়তো বা কম বেশি করতে পারেন, সে কারণে হয়তো বা এই সমস্যাটা হইতে পারে আর কি। তো মূলত বুঝছেন, একটা কথা মনে রাখবেন, যদি আপনি ঘাস কেটে নিয়ে আসেন আপনার জমি থেকে, সেক্ষেত্রে একটা কাজ করবেন যে আপনি ঘাসটাকে ভালোভাবে ধুয়ে ছাগলের সামনে দিবেন আর কি, যাতে ওই ধরনের কোনো বিষক্রিয়া যদি আপনার ঘাসে থেকে থাকে যাতে ওটা আপনার ধুয়ে চলে যায় আর কি। আর একটা কাজ করতে পারবেন, ধুয়ে কিছুক্ষণের জন্য আপনার ঘাসটাকে রেখে দিলেন, যদি ওটার পানিটা যখন চলে যাবে তখন ছাগলকে দিতে পারেন, তখন ছাগল খেলে আশা করি যে আপনি কিছুটা হলেও মানে উপকৃত হবেন আর কি। আর দানাদার খাবারের ক্ষেত্রে হচ্ছে যে সবসময় একটা ব্যালেন্সে রাখার চেষ্টা করবেন। দেখা গেছে আজকে যদি দুইশো গ্রাম দেন তাহলে কালকেও দুইশো গ্রাম দেবেন, মেপে খাবারটা দিলে সবচেয়ে বেটার হয় আর কি। তাহলে আপনার এই ধরনের সমস্যা বা গ্যাস করার সমস্যাটা খুব কম থাকে। কারণ আমি আমার দেখায় অনেকগুলা ছাগল দেখছি আপনার আশেপাশে যাদের দেখা গেছে দু চারটা করে আছে মানুষ পালে। এই যে গত কোরবানির ঈদেও আপনার একজন একটা ধরেন আপনার চোদ্দ হাজার টাকা একটা ছাগল বলছে আর কি, একটা খাসি। ওই খাসিটা হচ্ছে যে আপনার দুই দিন মানে ধরেন আপনার হাটে নিবে দুই দিন পরে, দুই দিন আগে মারা গেছে আর কি। তো যাই হোক, এ ধরনের অ্যাক্সিডেন্ট থেকে যাতে মানে আপনারা রক্ষা পান এ বিষয়ে আমার মানে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব। তো এটাকে আমরা আসলে কিভাবে চিকিৎসা করছিলাম সেটাই বলি। এটাকে মাত্র দুইটা ওষুধ খাওয়াইছিলাম আমরা, একটা হচ্ছে no blood no blood bed, হ্যাঁ এটা হচ্ছে যে একশো মিলির একটা সিরাপ। তো এটা আমরা দুইবারে খাওয়াইছি পঞ্চাশ মিলি করে। এরপরে হচ্ছে আর এটা সাথে দিচ্ছি হচ্ছে যে আমরা স্ট্রমাবেট। স্ট্রমাবেট এটা সাধারণত বদহজম বা এই ধরনের গ্যাস জনিত কোনো সমস্যা হলে এটা খাওয়াইলে চলে যায়, আর এটাও সেম। তো এটা খাওয়াই আমরা উপকার পাইছি, সে কারণে আসলে ভিডিওটা তৈরি করা আর কি, যাতে আপনারাও উপকৃত হইতে পারেন। তো আশা করি যে আপনাদের ছাগলের যদি এরকম বদহজম বা যদি আপনার ফ্যাট ফুলে যায় সেক্ষেত্রে অবশ্যই এটা আপনার যদি আপনার পঞ্চাশ মিলি মানে একশো মিলির মধ্যে পঞ্চাশ মিলি যদি ওকে একবারে খাওয়াই দেন, আর সাথে ধরেন হচ্ছে যে স্ট্রমাবেট, স্ট্রমাবেট হচ্ছে যে আপনার অর্ধেক করে খাওয়াইলেন আর কি দুই বেলায়, এই দুইটা দুই বেলায় যদি খাওয়ান আশা করি যে পরের দিন ও ছাগলটা সুস্থ হয়ে যাবে, খাবার দাবার শুরু করবে, ঘাবড়ানোর কোনো দরকার নেই। আর এই বিষয়ে কোনো প্রশ্ন টশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব। আর এই পর্যন্ত দেখে থাকলে যদি ভিডিওটি ভালো লাগে থাকে বা আপনার কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই আর কি। তো অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন, সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।